আজকে নিয়ে আসলাম একটি ক্যানিং এর এক্সটার্নাল ফিল্টার। এই ফিল্টারটি কিভাবে ইউজ করবেন, কতটুকু সাইজের ট্যাঙ্ক ইউজ করবেন, এইগুলোর ডিটেলসটি আজকে আপনাদেরকে বলবো। এটা আমাদের স্টকে আগে ছিল, মাঝখানে অনেকদিন ছিল না, তো আমরা আবার নতুন কিন্তু রিস্টক নিয়ে এসে পড়েছি। এইটা হচ্ছে ক্যানিং এর C N eight double zero eight আট ওয়াটের একটি পাম্প। তো চলুন এটাকে আমরা আনবক্স করে দেখাই এটা আপনারা কিভাবে ইউজ করবেন, এটার ভিতরে কি কি ম্যাটেরিয়ালস ইউজ করতে পারবেন। এটা আমরা খুলে দেখি এটার ভিতরে কি কি পোর্শনে আপনারা কি কি ইউজ করতে পারবেন। আর যারা এইটা পারফেক্টলি ইনস্টল করতে পারবেন না, তারা চাইলে কিন্তু এই ম্যানুয়াল গাইডটা দেখে আপনারা ইউজ করতে পারবেন কিভাবে আপনারা এটাকে ইনস্টল করবেন। এখানে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা সিরিয়ালেই দেওয়া আছে। এই হচ্ছে আমাদের মূল পাম্পটি। এইটার পাশাপাশি পাশাপাশি কিন্তু আপনারা আদার্স অ্যাক্সেসরিজের এই বক্সটিও পেয়ে যাবেন। এইটার ভিতরে হচ্ছে উপরের যে ফিটিংসগুলো সব। তো চলুন আগে আমরা মূল বক্সটি খুলি, এইটার ভিতরে দেখি কি কি আছে, কিভাবে আপনারা এটাকে ইউজ করবেন। প্রথমে এইটার ভিতরে আপনারা পেয়ে যাবেন এরকম একটি ক্যাবিনেট সিস্টেম, এক দুই তিন চার পাঁচ, পাঁচ লেয়ারের কিন্তু বক্সটা আপনারা পেয়ে যাবেন। আর এটার ভিতরে কিন্তু যত সম্ভব মিডিয়াও দেওয়া আছে। তো চলুন আমরা খুলে খুলে দেখি এটার ভিতরে কি কি দেওয়া আছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দেওয়া আছে ফোম, বায়োফোম, এরপরে দেওয়া আছে মিডিয়া, এরপরে দেওয়া আছে আরও একটি বায়োফোম, কয়েকটি লেয়ারের বায়োফোম। হ্যাঁ, যেহেতু এইখানে ধাপে ধাপে ময়লাগুলো আটকালে ফিল্টারেশনটা ভালো হয়, এর জন্য কিন্তু কয়েকটি লেয়ারে কয়েক রকমের ফোম দেওয়া আছে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন তিন রকমের ফোম আছে এটার মধ্যে, আলাদাভাবে কোনো কিছুই কেনার প্রয়োজন নেই, এবং কি ভালো কোয়ালিটির কিন্তু বায়ো মিডিয়া ওইটাতে দেওয়া আছে। এইগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু এটার সাথেই। তো এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লেয়ার বিশিষ্ট একটি ফিল্টারেশন চেম্বার। তো এইটা এখানে রেখে দিলাম। এখন আমরা যাব মূল যে জায়গাটা, এই হচ্ছে এটার পাম্প। এই পাম্পের যে ওয়েটটা, আপনারা যদি এই চেম্বারটা হাতে নেন তখনই বুঝতে পারবেন এটার ওজন অনুযায়ী যে পাম্পটা কত হেভি। এটা কিন্তু অনেক হেভি একটি পাম্প। আর এইটাই কিন্তু মেইন, সবসময় কিন্তু আমাদের যদি এই পাম্পটা নষ্ট হয়ে যায় তাহলেই কিন্তু জিনিসটা বাদ। এর জন্য ক্যানিং ব্র্যান্ডের প্রোডাক্টের মেইন বিশেষত্ব হচ্ছে ওদের পাম্প কিন্তু সচরাচর এত ইজিতে নষ্ট হয় না। এইটা এইভাবে আপনারা ফিক্সড করে দিবেন। দুইটা লক আছে এখানে, দুইটা লক কিন্তু অনেক হেভি একটি লক। তো চলুন এখন আমরা এইটার উপরে ফিটিংসগুলো লাগিয়ে আপনাদেরকে দেখাই। উপরে ফিটিংস কিন্তু এখানে অনেকগুলো, বেশ কয়েক রকমের ফিটিংস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো একটু সময় নিয়ে নিরিবিলি আপনারা আস্তে আস্তে করে এই ফিটিংসগুলো ফিক্সড করবেন। এখানে কিন্তু একটা দুইটা ফিটিংস না, চার চারটা হচ্ছে খালি জাস্ট প্যাকেট, জিপার প্যাকেটই হচ্ছে চার থেকে পাঁচটা। তো এই হচ্ছে মিনি ক্যানিস্টার ফিল্টারটি। এটি কিন্তু আপনারা চাইলে যারা ক্যানিস্টার ছোট সাইজের খুঁজতেছেন তারা কিন্তু চাইলে আপনাদের তিন ফিটের ট্যাঙ্কে হ্যাং অন ব্যাক ফিল্টার বা মিনি ক্যানিস্টার, অনেকে অনেক নামে পরিচিত আছেন, তো আপনারা কিন্তু চাইলে এটি আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এটি অ্যাভেলেবেল আছে। তো আমরা কিন্তু এটা টোটালটা ইনস্টল করে নিচ্ছি। এইখান দিয়ে আপনারা কিন্তু সারফেস স্কিমারও পেয়ে যাবেন। আর এইটা কিন্তু ঝর্ণার যে ঝর্ণা ফিল্টার যেটা আমরা ইউজ করতাম ওইটারও কিন্তু একটা ভাইবস এইটা থেকে আপনারা পেয়ে যাবেন। সারফেস স্কিমার আছে, প্রত্যেকটাতে আপনারা এয়ার সরি ওয়াটার কন্ট্রোল করতে পারবেন। দুই পাশেই কিন্তু ওয়াটার কন্ট্রোলার দেওয়া আছে। আর এইখানে হচ্ছে আপনাদের টেন এম এম না টুয়েলভ এম এম গ্লাস পর্যন্ত কিন্তু ও হুক করতে পারবে। এইখানে টুয়েলভ এম এম গ্লাস পর্যন্ত কিন্তু আপনারা চাইলে এটা ফিক্সড করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।